প্রধানের বিরুদ্ধে এগারো জন কাউন্সিলর অভিযোগ জানালেন মহকুমা শাসকের দপ্তরে। নদিয়ার কল্যাণী গয়েশপুর পৌরসভা তৃণমূল পরিচালিত পৌরসভা। পৌরসভায় আঠারোটি ওয়ার্ড, তার মধ্যে এগারো জন কাউন্সিলর দলের পৌরপ্রধানের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে কল্যাণী মহকুমা শাসকের অফিসে চিঠি জমা দিলেন। তাদের অভিযোগ, সার্বিকভাবে ব্যর্থ পৌরপ্রধান, টেন্ডার ছাড়াই কাজ করিয়ে নিচ্ছে, এমনকি আর্থিক দুর্নীতিরও অভিযোগ তোলেন তারা।
গত চার মাস ধরে পৌরসভা কোনো মিটিং হচ্ছে না, অথচ মিটিংয়ের বাইরে গিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার কাজ হচ্ছে। এটা চেয়ারম্যানকে বারে বারে চিঠি দিয়ে জানিয়েছি, আর চেয়ারম্যান কোনো কিছু করেনি, তাই এসডিও সাহেবকে আজকে বলা হলো।
বিরুদ্ধে অনাস্থা আনলেন?
না, অনাস্থা অনাস্থা আনতে গেলে, চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা আনতে গেলে যে প্রসিডিউরগুলো করতে হয়, সেটা প্রসিডিউরগুলো যদি প্রয়োজন হয় দল নির্দেশ দেয়, পরে করা হবে।
আজকে কি অভিযোগ জানালেন?
হ্যাঁ, অভিযোগ দেওয়া হবে।
কি অভিযোগ জানালেন?
চেয়ারম্যান মিটিং ডাকছে না, চার মাস ধরে মিটিং ডাকছে না চেয়ারম্যান, অথচ বোর্ডকে অন্ধকারে রেখে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার কাজ হচ্ছে, উইদাউট টেন্ডারে কাজ হচ্ছে, উইদাউট টেন্ডারে কাজ হচ্ছে, কোনো ওয়ার্ক অর্ডার ছাড়া কাজ হচ্ছে।
কতজন কাউন্সিলর আপনারা মিউনিসিপ্যালিটিতে টোটাল?
আঠারো জন।
কতজন সই করলেন?
মানে চিঠিতে সই করলো, অভিযোগ জানানো চিঠি, যে মিটিং ডাকছি না, সেই চিঠিতে সই করলেন একাধিকবার।
কত নম্বর ওয়ার্ড?
ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, দলের সহসভাপতি, বর্তমান দলের দায়িত্বপ্রাপ্ত সভাপতি।
হ্যাঁ, ওনার বিরুদ্ধে তো অবশ্যই আছে, কারণ উনিই তো এসব করছেন এবং কোটি কোটি টাকা খরচা করছেন অন্যায়ভাবে, টেন্ডার ছাড়া। আমরা এখন গেলে কয়েক কোটি টাকা দেখিয়ে দিতে পারবো যা বোর্ড মিটিংয়ে পাস হয়নি, করিয়ে নিয়েছে।
চেয়ারম্যান
হ্যাঁ, কোনো বোর্ড মিটিং চার মাস ধরে কোনো বোর্ড মিটিং নেই একদম, সেটা আমরা জানিয়েছি বারবার।
তাহলে কি আর্থিক দুর্নীতি চেয়ারম্যানের বিরুদ্ধে? কি কি দুর্নীতি ওনার বিরুদ্ধে?
অনেক হয়েছে বললাম, টেন্ডার ছাড়া কোটি কোটি টাকার কাজ মানে কি এটা দুর্নীতি নয়? ক্যাশ টাকা তুলে নিচ্ছেন অ্যাডভান্স, এটা দুর্নীতি নয়? বোর্ড টাকা আছে যা আছে।
কি নাম দাদা?
আমার নাম মরণ কুমার দে, আমি তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আপনি চেয়ারম্যানও ছিলেন।
হ্যাঁ, আমি চেয়ারম্যান ছিলাম পাঁচ বছর, প্রশাসক ছিলাম এক বছর তিন মাস।
যদিও পৌরপ্রধান জানান, আমি এখনো কোনো কিছু পাইনি, দলকে বিষয়টি জানাবো, কাউন্সিলররা আমার বিরুদ্ধে অভিযোগ করতেই পারে, আমাকে দল।
আমার এটা বিষয়টা জানা নেই। একাধিক অভিযোগ তুলে তারা যদি আমার অনাস্থা চায় বা আমাকে অপসারণ করতে চায়, প্রথমত সেটা দলের কাছে তাদের জানানো উচিত এবং দলের গাইডেন্স দিয়ে চেয়ারম্যান হিসেবে আমাকে দল নির্দেশ দেবে যে আপনি অবিলম্বে রেজিগনেশন দিন, এবং সেক্ষেত্রে আমি রেজিগনেশন দেবো। কিন্তু যদি দলের অনুমতি না নিয়ে যেখানেই যারা যাক, এবং এগারো জন কাউন্সিলর এটার মধ্যে আছে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। তো তারা যদি এরকম চায়, চাইতে পারে, আমার সেখানে কোনো বলবার তাদের বিরুদ্ধে কিছু নেই। তবে সব কিছুই নির্ধারণ করবে দল। সমস্ত কাউন্সিলর মূলত হেরেছে। আমাদের মাননীয় সংসদ বলেছিলেন যে যারা এই নির্বাচনে সেইভাবে পার্টিসিপেট করবেন না বা হারবেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তো এটা নির্বাচনের পর থেকেই এদের একটা, আমি জানি না কিসে ভুগছে, কারণ আমি কনফিডেন্টলি বলতে পারি যে আমার পৌরসভায় কাজের উন্নতি হচ্ছে।